এটিও টাইবি সেটিও টাইবি ধরে টাইবি।
আর ওই ঝুড়ি মারতে আবার এরও খুলে আবার ওটা দিয়ে দিল।
এত দেখো মুটে ভাষা এটা খোলা, এটা খোলা,
এটা থুয়ে দাও, এমনিতেই থুয়ে দাও।
এটাও লাগে ঠিক আছে একসাথে।
না, একসাথে দেওয়া হলো।
তার মধ্যে মুঠ মধ্যে যায়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
এত চারটে নিয়ে আনবে কোদাও
তো বন্ধুরা, যে যেখান থেকে লাইভটা দেখছেন
আনবে
অবশ্যই কমেন্ট করবেন, আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কি না অবশ্যই জানাবেন।
পড়ে গেল
কেমন আছেন সবাই?
মা, মা পড়ে গেল।
আমরা লাইভে আসি, লাইভে এসে সবাই সাবস্ক্রাইবার নিয়ে যাই।
ওই
আমার লাইভে আপনি আসবেন, আপনার লাইভে আমি যাব, এতে করে কিন্তু দুজনের লাভ হবে।
পড়ে গেছে।
আপনার সাবস্ক্রাইবার বাড়বে, আমার সাবস্ক্রাইবার বাড়বে। ডিসপ্লেতে ডাবল টাচ করবেন।
তোর বাচ্চা এসো এসো এবার এসো করবি তাহলে
সবাই প্লিজ কমেন্টে জানাবেন কেমন আছেন সবাই।
লেগে দে তুস।
তো সবাই প্লিজ কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন কেমন আছেন সবাই।
মাম্মা
আশা করি সবাই অনেক ভালো আছেন।
এসো জল তো জল।
আশা করি সবাই ভোট আছেন।
মার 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 মার,
ও কোথায় আছে?
আবার উঠবি।
লাইভে চলে আসেন সবাই, সবাই একটু লাইভে চলে আসেন, একটু আড্ডা দিই,
বাইরেও কো
একটু আড্ডা দেই। আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন।
কোথায় সামনে প্রতিদিন প্রতিদিন
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই?
ভালো নেই।
কি অবস্থা, কেমন আছেন? রাতুল গেমিং ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আপনি তো এখন ভিডিও মিডিয়া ছাড়েন না। ভিডিও তো ছাড়ি, সেটা হচ্ছে ডুয়েট ভিডিও। আসলে সময় পাওয়া যায় না, এই জন্যে ভিডিও কম দিই।
আসো।
ও আচ্ছা, তো মূলত আপনার প্রোফাইলে কিন্তু আমি গিয়েছিলাম, প্রোফাইলটা চ্যানেলটা নতুন, আপনার চ্যানেলে ঢুকে একটা ভিডিও পাই নাই, শর্ট ভিডিও পাই নাই, তারপরে লং ভিডিও পাই নাই, কোনো ভিডিওইতে পাই নাই। আপনার চ্যানেল নতুন খুলে রাখছেন। রাতুল গেমিং ভাইয়া, কোথা থেকে দেখছেন আপনি?
হ্যাঁ, কি করবো? কি হবে? তো দুটি হবে। হ্যাঁ, করছে আমি গিয়ে করছিস তো
কোথা থেকে দেখছেন আপনি অবশ্যই কমেন্টে জানাবেন।
আব্বা করছে।
আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। বেশি বেশি কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
ওটা লয়।
এটা
হ্যাঁ হ্যাঁ,
তো সবাইকে একটাই অনুরোধ,
দেখেন দেখেন।
আপনারা একটু বাংলাতে কমেন্ট করলে আমার ভালো হয়। সবাইকে কমেন্টে রিপ্লাই দিয়ে আসব। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই অবশ্যই কমেন্টে জানাবেন।
সিধা করো।
ভাই দেখেন দেখেন দেখেন
লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
মসি দাও, মসি ঠিক করে আসো। অঙ্কে করে মসি
রাতুল ভাইয়া, আমি তো ভাই ভিডিও ছাড়িনি। তো ভাইয়া আপনি চ্যানেল খুলে রাখছেন, ভিডিও ছাড়েন নাই, এটা কেমন কথা?
নিচে দিয়েছি।
চ্যানেল খুলে রাখছেন, ভিডিও ছাড়বেন। ভিডিওর প্রতি কোনো আগ্রহ? তো আপনি চ্যানেল খুলে রাখছেন, অবশ্যই ভিডিও ছাড়বেন, সেটা শর্ট ভিডিও হোক কিংবা লং ভিডিও, অবশ্যই <clears throat> video ছাড়বেন।
ভিডিও না ছাড়লে তো চ্যানেলটা নষ্ট হয়ে যাবে। নিয়মিত প্রত্যেক দিন ভিডিও ছাড়বেন। তো যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর কেমন আছেন সবাই,
গল্প কত
কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাই একটু প্লিজ উড়াধুরা কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
একটা রাজা তার পাঁচটা বউ, একটা গেল বই যাবে, একটা গেল শামুক ফুটবে, একটা ঘাটা দিচ্ছে, একটা গেল গরু বই দিতে যাবে না, একটা গেল বই কাটে।
আর মূলত আজকে আমার 1200 সাবস্ক্রাইবার ডান, 1200 সাবস্ক্রাইবার ডান, সবই আপনাদের ভালোবাসার জন্য।
হ্যাঁ, তারপরে একটা বউ বলে রাজা তালাক দিছে, যেটা হচ্ছে খুব বুঝছে।
আপনাদের ভালোবাসা না থাকলে হয়তো এতগুলো সাবস্ক্রাইবার হতো না।
হ্যাঁ, তো শিয়ালা হিন্দু শিয়ালা বেদি কয় ভাই চলো আমরা আলু চাষ করি।
তো বন্ধুরা সবাই একটু লাইভে যোগ দিন আর উড়াধুরা কমেন্ট করুন।
আলু আলুটা চাষ হলো, তুমি নেশনা নিবা না অবশ্যই নিবা?
আশা করি সবাইকে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
শিয়াল করলো আমি নেশনা নেবো, আর এন্দুর করলো আমি অবশ্যই নেবো, তাহলে ভোটাই দেওয়া দেবে।
কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই লাইভে কমেন্টে জানাবেন যে ভাইয়া কে কোথা থেকে লাইভটা দেখছেন। আপনারা কমেন্ট করলে আমি তার রিপ্লাই দেব, লাইভটা জমে উঠবে আর কি।
আর কোনো বন্ধু চলো এবার আলু এবার ধান চাষ করি।
বন্ধুরা মূলত আমি
এন্দুর করলো আমি নেশনা নেবো, শিয়াল করলো আমি অবশ্যই নেবো, তাহলে ভোটাই কেন হলো
লাইভটা করতে পারি না, তারপরও একটু চেষ্টা করি আপনাদের সাথে একটু কথা বলার জন্য।
দিনা।
আর আপনাদের সাথে কথা বলার জন্য কথা না বললে হয় না।
এবার কয় চলো আমাদের সেটা নেই, কয় এবার তো হয়ে গেছে, এবার কয় তুমি অবচনা দিবা না নেশনা?
কথা বলার জন্য লাইভ ছাড়া আপনাদের সাথে কেমনে কথা বলবো? তো সবাই একটু প্লিজ কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
বেদি কয় আমি নেশনা, আর ওই কয় আমি অবচনা দেবো, তাহলে বোঝাই গেলে হলো। এন্দুর আমার গল্প শেষ, বাংলাদেশ বুঝেছিস? ও মা চাল থাকি আবু তখন আসেনি, চলো আবু খাওয়া যাবে
কেমন আছেন সবাই একটু উড়াধুরা কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
বাসে
তো বন্ধুরা অলরেডি চারজন লাইভে চলে আসছে, সবাই একটু প্লিজ কমেন্ট করবেন,
আজকে পাইনি হয়েছিল, পাইনি কারণ সবই কিছু হয়ে কিছু হয়ে
সবাই একটু প্লিজ কমেন্ট করবেন। আর চ্যানেল বিষয়ে কিছু আলাপ আলোচনা হবে।
খারাপ তার পাবো
একটা চ্যানেল চালাতে গেলে কিন্তু আমার আপনাকে প্রয়োজন, আপনার আমাকে প্রয়োজন।
এটা তো আমার নাম দেখি ও তাহলে আমার
আমরা যদি একে অপরকে ভালোবাসা দেই তাহলে কিন্তু নিয়মিত ভিডিও ছাড়বেন আপনি, ভিডিওতে ভিউ আসবে, সাবস্ক্রাইবার বাড়বে।
500 টাকা খা। তাহলে আমার আমি যাবো না।
এতে করে আমাদের দুজনেরই কিন্তু লাভ। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন আর কমেন্টে ডিসপ্লেতে ডাবল টাচ করবেন। আর আপনারা কমেন্ট না করলে আমি কথা বলতে পারবো না।
কই কি
আপনারা কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
কই
এজন্য বলতেছি সবাই প্লিজ একটু উড়াধুরা কমেন্ট করবেন। মূলত আমি 8টায় লাইভে আসি, তো আমাকে প্রত্যেক দিন 8টায় লাইভে পাবেন।
কয়দিন বন্ধ দিছে?
আপনাদের সাথে কথা বলার জন্য একটু লাইভে আসলাম, তো সবাই প্লিজ একটু কমেন্ট করবেন,
দুদিন
কমেন্টে জানাবেন কে কেমন আছেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা কমেন্ট না করলে কিন্তু লাইভটা চালানো সম্ভব না। আপনারা কমেন্ট করবেন, আমি রীতিমতো লাইভ চালিয়ে যাব। সবাই প্লিজ একটু লাইভটা শেয়ার করে দেবেন, আর যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই লাইভ কমেন্টে জানাবেন।
শুনছে
আসলে আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্টে জানান। সবাই প্লিজ একটু কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করলে আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো, লাইভটা জমে উঠবে। নয়তো আপনারা কমেন্ট না করলে লাইভ করা সম্ভব না। আমার কথাগুলো ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন।
আমি যাবো
কইনি না
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? সবাই প্লিজ একটু উড়াধুরা কমেন্ট করবেন। ভালোবাসার দিনগুলি স্মৃতি হয়ে কাঁদে, তোমার আমার ভালোবাসা সবার মাঝে বেঁচে থাকে। সবাই প্লিজ একটু উড়াধুরা কমেন্ট করবেন, সবাই প্লিজ একটু উড়াধুরা কমেন্ট করবেন। আপনারা কমেন্ট না করলে আমি লাইভটা চালাতে পারবো না। আপনারা কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আসলে মূলত আমার কথাগুলো ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যালো বন্ধুরা, আপনাদের যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন।
আমি তো এই আল্লাহ গো আল্লাহ।
আপনারা কমেন্ট করলে আমি কিন্তু এই কমেন্ট ধরে ধরে আপনাদের চ্যানেল থেকে ঘুরে আসব, সবাইকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। এতে করে কিন্তু দুজনের লাভ, আপনারও লাভ আমারও লাভ। সবাই প্লিজ একটু কমেন্ট করবেন, সবাই প্লিজ একটু কমেন্ট করবেন। কমেন্ট ধরে ধরে আপনাদের চ্যানেল থেকে ঘুরে আসব।
হেভি করি। ও মা, দুজন কোলাকুলি করি, কোলাকুলি করি।
মূলত আপনাদের কি আমার কথাগুলো শুনতে পারছেন?
ও মা, হাতে হাতে ফেলেছে।
ওরে প্রেম যমুনায় ডুব না দিলে বুঝবি কেমনে কত জল।
এত কথা বলে তো তো ভালো লাগে না।
প্রেম প্রীতি ভীষণ প্যারা, সে যে নিষ্ঠুর গেরা কল। সবাইকে আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
শুয়োরের বাচ্চা কই যে চুরি দা হাত ছিলে যায়, হাত কেটে যায়, এটা সব ছেলে হাত দিয়ে
সবাই একটু প্লিজ আমার লাইভ আসবেন আর উড়াধুরা কমেন্ট করবেন। কমেন্টে রিপ্লাই ধরে ধরে আপনাদের চ্যানেলে গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবো।
আব্বু, আব্বু,
বন্ধুরা কমেন্ট করেন উড়াধুরা, সবাই প্লিজ কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন। আপনারা কমেন্ট না করলে লাইভটা চালানো সম্ভব নয়।
আমার গায়ে হাত থেকে গেল
পড়াইয়া দিলাম
তোমার সাগরের মধ্যে
তোমার দুটি চরণে।
আমার গায়ে এক পাতা হাত দেওয়া দাও।
আপনারা ওরা ধরা কমেন্ট করেন, কমেন্টে রিপ্লাই দিয়ে সাথে সাথে কমেন্টে রিপ্লাই দিব। আর যে যে কমেন্ট করবে তার তার চ্যানেল থেকে আমি ঘুরে আসব।
এটা জন্ম দিয়ে দেয়।
তো আর দেরি না করে সবাই একটু প্লিজ ওরা ধরা কমেন্ট করেন।
লাইভটা শেয়ার করে দিবেন। যে যেখান থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্টে জানান। আপনাদের কমেন্ট কিন্তু আমি পাচ্ছি না। আসলে মূলত আমি কিন্তু আমার চ্যানেলটা নতুন, আর আমার চ্যানেলে আমি লাইভ করি না, মানে লাইভটা অল্প দিন হলে শুরু করছি। তো প্রত্যেক দিন রাতটায় আমি এখন থেকে লাইভে আসব।
আমার এক কথা হাঙ্গুলো
তো আপনারা কমেন্ট না করলে আমার কাছে লাইভটা চালানো সম্ভব না। আপনারা কমেন্ট করবেন, আমি ওই কমেন্ট ধরে ধরে আপনাদের চ্যানেল থেকে ঘুরে আসব। আসলে মূলত একজন আর একজনকে ভালোবাসা দিবেন, আপনি আমাকে ভালোবাসা দিবেন, আমি আপনাকে ভালোবাসা দেব।
এই বেশি বেশি করে ইয়ে হয়ে যাচ্ছে বলে।
সবাই প্লিজ একটু কমেন্ট করবেন।
কি করে? কি করে?
আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, আর মাত্র 3 মিনিট লাইভে থাকবো। অলরেডি 17 মিনিট হয়ে গেছে। আপনারা কমেন্ট না করলে আমার পক্ষে লাইভটা চালানো সম্ভব না। তো বন্ধুরা, আনলিমিটেড ফানি বয় আমার চ্যানেলের নাম। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা কিন্তু কমেন্ট না করলে আমার কাছে
মরে গেলে আর যাবো না মাটির
লাইভটা চালানো সম্ভব না। সবাই প্লিজ উড়ে ধরে কমেন্ট করবেন, ওই কমেন্টটা ধরে আপনাদের চ্যানেল থেকে আমি ঘুরে আসব। অবশ্যই কমেন্ট করবেন,
থাকো না বুঝে তো গেছে
কমেন্ট ধরে ধরে আপনাদের চ্যানেল থেকে আমি ঘুরে আসব।
তোমার
আপনি আমাকে ভালোবাসা দিবেন, আমি আপনাকে ভালোবাসা দেব।
আবার সামনে আসবো না আসলে আচ্ছা আমার
আপনারা কমেন্ট না করলে আমার পক্ষে লাইভটা চালানো সম্ভব না।
বুঝে আসবি তুই মধ্যে কিছু বুঝ আসবি
তো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
কবে কবে করবো
অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন।
কমা বসে বসে থাকবো।
ও মা, মানে তোর মা যদি একজন, মানে তুই যদি একজন তালাক দিস তাই আব্বু, তাহলে তোর মা তোকে দিবি না?
কই বন্ধুরা, আপনারা কমেন্ট করেন। কমেন্ট না করলে আমি আমার পক্ষে লাইভটা চালানো সম্ভব না।
হ্যাঁ,
আমি আর বেশিক্ষণ লাইভে থাকবো না, মাত্র 1 মিনিট লাইভে থাকবো।
ও আমাদের খাতা দেওয়া যায়, তাকে মানে ভাত আর দেখা যায় না, কি হয়? হ্যাঁ, ওই কলটা একটু দিছে।
বন্ধুরা সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, কমেন্টটা প্রিন্টে রেখে দেবো। আপনাদের যার কমেন্টটা ভালো লাগবে তার কমেন্টটা কিন্তু প্রিন্টে রেখে দেবো।
আগে তুই কত দেখে তুই কর।